বাউল_টিভি_টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
যদি রাজপথে আবার মিছিল হতো, বঙ্গবন্ধুর মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। সে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। এনে দিল হায়নার কবল থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। কে আছে বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। কে আছো বাঙালি তার সমতুল্য, ইতিহাস একদিন দেবে তার মূল্য। সত্যকে মিথ্যা আড়াল করে যায় না রাখা কখনো তা, কখনো তা, কখনো তা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। সে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। যে মানুষ ভীরু কাপুরুষের মতো করেনি তো কখনো মাথা নত। এনে দিল হায়নার কবর থেকে আমাদের প্রিয় স্বাধীনতা, স্বাধীনতা, স্বাধীনতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। যদি রাজপথে আবার মিছিল হতো বঙ্গবন্ধু মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। তবে বিশ্ব পেত এক মহান নেতা, আমরা পেতাম ফিরে জাতির পিতা। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই। যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে না।
আম্মা জান, তুমি কি সাড়া দেবে না আম্মা জান? এত ডাকি, এত কাঁদি, তবু কি তুমি শুনতে পাও না আম্মা জান? আসমান জুড়ে মেঘ উঠেছে, এখনই হয়তো পানি নামবে, তোমার কত কষ্ট হবে আম্মা জান। না না না, তোমাকে আমি ভিজতে দেব না আম্মা জান, তোমাকে আমি ভিজতে দেব না, বুক দিয়ে ঢেকে রাখবো তোমার কবর।
আহা সলমা, আবার তুই কবরের কাছে এসেছিস?
না এসে যে থাকতে পারলাম না ভাইজান।
ছি সলমা, ঘরে তোর শয্যাশায়ী বাপ, তাকে তো বাঁচিয়ে তুলতে হবে। এমনি করে ভেঙে পড়া কি তোর সাজে বোন?
সবই বুঝি ভাইজান, কিন্তু
না, কোনো কিন্তু না। এই থলেটা নিয়ে এক্ষুনি তোকে বাড়িতে যেতে হবে।
থলেতে কি আছে ভাইজান?
ফল, হ্যাঁ, কিন্তু ফল আনতে হাটে গিয়েছিলাম, ওর মধ্যে ভালো বেদানা আছে, তোর বাপজানকে দিবি।
ফল?
আর এই নে, এতে আছে সবাজানা সিডনির দরকার, তলায় দিয়ে দিস, তোর বাপের নামে মানুষ।
তুমি
একেবারে অপদার্থ, নইলে আসল কাজে ভুল হয়। এই নে, এই টাকা কটা রাখ, কাল সকালে কবরেজের হাতে দিবি।
এ তুমি কি করছো ভাইজান? গরিব আমরা, অভাব আমাদের বারো মাস, আমাদের জন্য শেষ পর্যন্ত তুমি,
যার ভাই বোনেরা ফকির, তার কি রাজা সাজা চলে সলমা?
তবু তুমি আমাদের জন্য
সলমা, মা বাপকে মনে পড়ে না। একটা বোন ছিল, সেও দুদিনের জ্বরে পালিয়ে গেল। সে থাকলে এতদিনে তার বিয়ে দিতে হতো। তাকে আর তোকে তো কোনোদিন পৃথক চোখে দেখিনি। তোর মুখেই যে আমি তার ছবি দেখতে পাই বোন।
ভাইজান,
বোনটা মারা গেল, দুদিন খুব কাঁদলাম, তারপর চোখ মেলে চেয়ে দেখলাম বোন আমার মরে নেই। বাংলার অসংখ্য ছেলে মেয়ের মধ্যে রেখে গেছে তার স্মৃতি। সে যেন কোন অদৃশ্য লোকের অন্তরাল থেকে আমায় ডেকে বলে উঠল, দাদা চেয়ে দেখো, অসংখ্য তোমার ভাই বোন, তাদের কারো পেটে ভাত নেই, কারো পরনে কাপড় নেই। দারুণ শীতে এক মুঠো সূর্যালোকের জন্য পূব আকাশের দিকে চেয়ে তারা থর থর করে কাঁপে।
ভাইজান,
সেই দিন থেকে আমি আমাকে হারিয়ে ফেললাম। হিন্দু মরলে পোড়াতে যাই, মুসলমানের অসুস্থতায় রাত জেগে সেবা করি। যে হাতে ঠাকুর পূজার পুষ্পাঞ্জলি দেই, সেই হাত দিয়ে শিরনি চড়াই পীর সাহেবের দরগায়।
তাই তুমি হিন্দুর কাছে দেবতা আর মুসলমানের কাছে পীর।
যে যা বলে বলক সলমা, আমি সেসব গ্রাহ্যই করি না, তুইও করিস না। তোর আমার সম্পর্ক নিয়ে কেউ যদি কোনোদিন জাতের প্রশ্ন তুলে, তাহলে বুক ফুলিয়ে মাথা উঁচু করে তুই তাকে বলে দিবি, আমি তার বাহিন আর সে আমার ভাইজানের।
ভাইজান, ভাইজান, এ ভাইজান, চলে গেল, চলে গেল। আল্লাহ তাআলা, আজব তোমার এই দুনিয়া। আমার জাতের কত ছেলেরাই আমাকে নিয়ে হাসি তামাশা করে, অথচ বিধর্মী এই গোরা ভাই কখনো তা চিন্তাও করে না। সে আছে বলে আমরা আজও বেঁচে আছি, নইলে এতদিন এই মাকসুদপুরের মাটি থেকে মুছে যেত গরিব গফুর জান আর তার মেয়ে ছমানুর নাম। হে দিন দুনিয়ার মালিক, আমার ভাইজানকে তুমি দোয়া করো, আমার ভাইজানকে দোয়া করো।
শেষ করুক মিয়া, শেষ করে বলুক। মাসুদ কা, মাসুদ কা, মাসুদ কা, অন্য থেকে আসছে মাসুদ কা। বিবি,
কে তুমি?
মাসুদ কা অন্য থেকে আসছে। ওদের থানার ইহসান খা, সরকারি হুকুম, তাকে গ্রেফতার করা চাই।
তা যাও না, করো না গিয়ে গ্রেপ্তার।
তুমি কি তাকে দেখেছ?
না,
কিন্তু আমি যে শুনলাম সে মাসুদপুরে লুকিয়ে আছে।
থাকতে পারে।
তুমি তুমি তাকে দেখোনি বলছো,
যে হ্যাঁ, আমি ঠিকই বলছি।
কিন্তু গোরাচাঁদের বাড়িটা কোন দিকে তা তুমি জানো? তবে চলো আমার সঙ্গে,
কেন
গোরাচাঁদের বাড়িটা আমাকে দেখিয়ে দেবে।
না?
না মানে যাবে না, আলবাত যাবে।
খা সাহেব,
আরে চর্চ কেন বিবি? দেখতে শুনতে খুব সুন্দর, কিন্তু তোমার দিলটা দিলটা তো শক্ত কেন বিবি?
পাথর খায় কিনা তাই।
বাজে কথা ছাড়ো, চলো এসো আমার সঙ্গে। হ্যাঁ, কাজ হাসিল করে পান্ডা ফেরার সময় তোমাকে আমি মেহেরবানি করে দাদি করে যাব।
হ্যাঁ তালি কো।
এত চট কেন বিবি? হ্যাঁ, তোমাকে আমি নই, হ্যাঁ, দৌলতের পাহাড়ে আমি বাস করি। আজ সুলতান হলেও আজ হবার আশা আছে।
আরে যাও যাও, চলে যাও তুমি এখান থেকে।
আমি একা যাব না সুন্দরী, আমার সঙ্গে তুমিও যাবে।
ছেড়ে দে আমার হাত, ছেড়ে দে জানোয়ার।
কি আমি জানোয়ার?
শুধু জানোয়ার নয়, হাত জানোয়ার,
তুই বাদব শিকারি,
শিকারি। হ্যাঁ মিয়া, তোমার মতো জানোয়ার শিকার করাই আমার কাজ।
এখানে কি করতে এসেছিস?
আর বললাম তো শিকার করতে এসেছি। পথ দিয়ে ঘোড়ায় চেপে যাচ্ছিলাম, হঠাৎ তোমাকে দেখে আমি এখানে ছুটে এলাম।
আমার জন্য তোমার এত মাথা ব্যথা কেন?
আর মাথা আছে বলে
মাথা রাখবে না
সাবধান। কি হলো আছে? এবার যদি তোর মাথাটা আমি উড়িয়ে দেই।
আমি।
পালাও হাবশি, পালাও। এদেশে এখনো মানুষ আছে, আর কখনো এই সাত সৈকার মাটিতে পা দিতে আসে না।
তোমার নাম কি?
আমার নাম সালমা।
সালমা। তাহলে তুমি মুসলমান?
হ্যাঁ
তবে তোমার কি বলছিলাম? হ্যাঁ, তোমার দোষ কি? দোষ হচ্ছে বাঙালি চারটার ভেবে কাজ করে কাজ করে ভাবতে থাকি।
হ্যাঁ, ঠিক বলেছ মাসুদ খান। যাক, আমার আর কিছু বলার নয়। হ্যাঁ, আমি চললাম, কিন্তু মেয়েটাকে হিন্দু মনে করে
রক্ষা করতে এলে জানোয়ারের হাতে তুলে দিয়ে চলে যাচ্ছ।
গোরাচাঁদ,
তুমি গুরুচাঁদ,
আগে হ্যাঁ, আমাকে তো খুঁজছিলে, একটু দাঁড়াও, আমি মেয়েটাকে বাড়ি পৌঁছে দিয়ে আসি।
ভাইজান,
আয় সালমা। রাজকুমার, কাজটা কিন্তু ভালো হলো না।
হ্যাঁ সে আমি বুঝবো।
হ্যাঁ তুমি তো বুঝবে, তাছাড়া প্রজারাও বুঝবে
হ্যাঁ, তারা কি বুঝবে?
তোমার আসল রূপ।
গোরাচাঁদ,
রাজকুমার, মেয়েটা মুসলমান বলে খাঁ সাহেবকে যেমন ক্ষমা করলে, তেমনি সাত সৈকার সাত লক্ষ বাঙালির চোখে তুমি হলে ছোট।
গোরাচাঁদ,
ভাইজান,
না বলেন যে যার
নাই,
কথাটা মিথ্যে নয়। খেপা কুকুর কখনো হিন্দু মুসলমান বিচার করে না। মারো তোর হাতে পায়ে দড়ি বেঁধে টানতে টানতে প্রাসাদে নিয়ে যাও।
তাহলে তামাম সাতশো পরগনা একই রাতে কবরখানায় পরিণত হবে হিন্দু।
এখন নিচ্ছি রে। আমি
কাফের গুলো মাথা ছেড়ে নাও।
জানতাম এবার কাফের হিন্দু।
হুঁশিয়ার পীর সাহেব,
আপনি
হুকুম দিচ্ছি, মাথা হেট করে আজ এখনই এখান থেকে সোজা পান্ডুয়া ফিরে যাও।
কিন্তু
কোনো কিন্তু নয়, বলবে যে সুলতানকেই ফরারি হুসেন খাঁ সাত সৈকায় বাস করছে।
না না, হ্যাঁ ভুল শুনছেন আপনি, সব বাজে কথা।
বাজে কত সময় কাজে লাগে দোষ।
কিন্তু কাজটা ভালো হলো না জনাব। সুলতানের হুকুম
হুসেন খাঁকে গ্রেপ্তার করে চাই, কিন্তু কোন ঔরতের বেইজ্জতি করে নয়।
আমার মনে হয় ওরা জানে কোথায় আছে, ওদের উচিত
চুপ বেয়াদব নফর।
জনাব।
কি উচিত কি উচিত নয় সে বুঝবে সুলতান, আর তার গোলামের গোলাম। তোমাকে তা নিয়ে মাথা ঘামাতে হবে না। যাও, এই মুহূর্তে স্থান ত্যাগ করো।
জানতাম এক বেজ্জতির খাসারত আদায় করে নেব। যদি আমি আদায় করে না নিবর পাই তবে বৃথায় আমার নাম খানে খান খান আজম খান পাঠান মির্জা মাসুদ খা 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 খা।
মাসুদ খাঁর দুর্ব্যবহারের জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি।
আপনি
আমার নাম সুলতানের ভাই, আমার নাম আসগর আলী। তিনি কি রাজা আনন্দ রায়ের ছেলে?
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আপনার বাংলায় জন্মানো উচিত হয়নি,
কি বললে?
আফ্রিকায় জন্মানো উচিত ছিল।
ও আচ্ছা, হ্যাঁ, এই এই অপমানের কথা আমার মনে থাকবে। আর আচ্ছা, তুমি যে মুসলমান নিয়ে দিনের পর দিন যে একটা কাণ্ড করে চলছ, তা
আরো আগে জানলে ভালো হতো রাজকুমার।
হ্যাঁ, পরে যেন কোনো মন্দ হয়নি মূর্খ। তোমার এই অনাচার অত্যাচারে এই প্রজারা সইলাম আমি সইব না।
হ্যাঁ, সাবধান শয়তান, শীঘ্রই হয়তো তোমাকে
ভাইজান,
হয় কি সলমা, আমার কাছে রাত দিন আলো আলো আর অন্ধকার সবই সমান।
তুমি হিন্দু না মুসলমান?
হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার উপরে যে একটা জাত আছে, আর আমার গোড়া ভাই হচ্ছে সেই জাতের জাত।
অর্থাৎ মানুষ।
আমি মানুষ, তারপরে বাঙালি।
হ্যাঁ খান সাহেব, তারপরেও যদি আরো শুনতে চান তাহলে শুনুন। এই মামুদপুর গায়ের অসংখ্য ছেলে মেয়েদের কাছে আমার গোড়া ভাই হচ্ছে ভাইজানের জাত, ভাইজানের জাত।
মেয়েটিকে
আমার বোন।
তুমি হিন্দু আর সে মুসলমান?
বাংলার হিসেব আপনি বুঝবেন না।
বাঁচাও,
কি হলো?
কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো
কে আছো আমাকে বাঁচাও,
কি হলো সলমা?
কি হলো কি হলো?
বাঁচাও, বাঁচাও ভাইজান আমাকে বাঁচাও, বাঁচাও ভাইজান আমাকে বাঁচাও।
কি হলো?
তাই তো, কোন দুর্বৃত্ত?
তা আমি জানি না, আমাকে দেখে চিৎকার করে বলে উঠলো,
দে দে বলছে, খেতে দে, খেতে দে আমায়, খেতে দে।
কে চাও তুমি? টাকা?
বাবা বেশ কথা, টাকা নিয়ে সুলতানের হাটে মাথাটা দেয় আর কি।
তবে তুমি কি ভেবেছো এই নারীকে বেইজ্জতি করে তুমি রেহাই পাবে?
ছি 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 ছি, আমার মাইলানি বেঁচে থাকলে দেখতে ঠিক এমনই হতো।
আশ্চর্য!
তবে কি চাও তুমি?
কি দেব তোমায়?
খেতে দে আমায়, খেতে দে, খেতে দে আমায়, খেতে দে, খেতে দে আমায়, খেতে দে। ডুব দিয়ে এসেছে ক্ষুধার সাগর, এবার আসন পেতে দে। খেতে দে আমায়, খেতে দে, খেতে দে আমায়, খেতে দে।
এই নাও, এতে অনেক ফল আছে, এতে অনেক ফল আছে।
এ তুমি কি করলে ভাইজান? ঠাকুর পুজোর ফল।
মানুষের পূজায় লাগিয়ে দিলাম বোন।
কি আনন্দ, সারা দিন আমি কিছু খাইনি। আমি ওই গাছতলায় বসে এই ফলগুলো পেট ভরে খেয়ে নেব।
তোমার নাম কি?
আমার নাম রাক্ষস, নাম ছিল রাখো হরে, সংসার ছিল সুখের, শয়তানের ছুৎকারে আমার সুখের সংসার শ্মশান হয়ে গেছে।
রাক্ষস। কে সে শয়তান?
শুনবে শুনবে তার নাম? চলে এসো, কানে কানে বলি, তার নাম সেই শয়তান সিদি বদর খান। চিনো না, চিনো না তাকে। হাজার হাজার বাঙালি সুখের সংসার তছনছ করে দিয়েছে। শালী বংশের শেষ প্রদীপ থুৎকার দিয়ে নিভিয়ে দিয়েছে সেই কুত্তার বাচ্চা।
না না না, ও তার প্রাপ্য। নেমো খারামি জীবন ও তার নাম। বাংলার পথে প্রান্তরে যেখানেই গেছি সেখানেই সে একই কথা। যাও ভাই, যাবার আগে শুধু বলে যাও তোমার আর কি আছে?
ছিল কত নাই কেহ নাই, নিভিয়ে গিয়েছে চিতা, পড়ে আছে শুধু ছাই, নাই কেহ না নিভিয়ে গিয়েছে সীতা, পড়ে আছে শুধু ছাই। জীবনেরই সব স্বাদ নিভিয়ে গিয়েছে তাই, জীবনেরই সব স্বাদ নিভিয়ে গিয়েছে তাই। এবার আসন পেতে দে, এবার আসন পেতে দে। দয়াল রে, দয়াল, দয়াল আমার, দয়াল রে আমার, নাই কেহ নাই, আজ কেহ নাই, নিভিয়ে গিয়েছে সীতা, পড়ে আছে শুধু ছাই। জীবনেরই স্বাদ নিভিয়ে গিয়েছে তাই, জীবনেরই সব স্বাদ নিভিয়ে গিয়েছে তাই, এবার আসন পেতে দে, এবার আসন পেতে দে, এবার আসন পেতে দে।
আফসোস আফসোস আফসোস, জিন্দিগি ভর শুধু আফসোস।
আমি
আপনি নয়, বলো তুমি।
তুমি
হ্যাঁ গোরাচাঁদ, সিদি বদর মাসুদ খা, ওদের মতো হাফসি হলেও আমি জন্মেছি দুনিয়ার গোলবাগিচাই বাংলার মাটিতে। বাংলা তোমার মা, আমার আম্মি জান, তাই তোমার সঙ্গে আমার সম্বন্ধ ভাই ভাই।
ভাই ভাই
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই জান, যে বেহেশতের ছবি আমি দেখেছি তা কি কখনো ভুলবার? আম্মার সুখে সলমার চোখে পানি, হাট থেকে ফিরে এলো হিন্দু ভাইজান গোরাচাঁদ, এক হাতে তার ঠাকুর পূজার ফল, অন্য হাতে তার মানুষ পূজার আনা। বাগিচার আড়াল থেকে সবই দেখেছি, দেখেছি হিন্দু ভাইজানের স্মরণীয় সংলাপে বেদনা বিদুর মুসলমান বহিনের মুখে বেহেশতের হাসি ফুটতেই দেখেছি। সেই হাসি দেখে খুশি হলো আসমান, সুখী হলো জমিন। শুনেছি সেই হাসিতে চিড়িয়া গাইল গান, সে গান শুনে হাসলো খোদা। তাই তো মাটির মানুষ আজগর আলী হিন্দু ভাইজান আর তার মুসলমান বহিনকে দিয়ে গেল।
ভাইজান ভাইজান, হাত পোড়া মুখে, এই হা করে দেখছিস কি? এই ভোর সন্ধ্যাবেলায় ছোকরা আমার গা থেকে না খেয়ে ফিরে যাবে ভেবেছিস? কখনো না। তুই বাড়ি যা, মগনা বাড়ে পানি নিয়ে আয়, ফল কুচিয়ে নাস্তার ব্যবস্থা কর। আমি এক্ষুনি ওই ছড়ার হাত ধরে হিড় হিড় করে টেনে এনে।
ভাইজান,
আর ভাইজান, ধমকেলে কোনো লাভ হবে না। ব্যাপারটা দেখে আমি বুঝে ফেলে যে ছোকরা তোকে পছন্দ করেছে, আর তুইও এক নজরে।
ভাইজান,
লজ্জা কিসের বোন? আমার যে আজ ভগ্নি দেয়, কারো কায় পায়ে ধরতে আপত্তি নেই। এখন তুই তোর খোদাকে ডাক, আমি ডাকি আমার ভগবানকে। তাদের দুজনের মিলিত অনুগ্রহ যদি এক মুঠ হয়ে আনতে পারি, তাহলে নিশ্চিত রাখি সলমা, তোর আর তার হাত আমি এক মালাতে বাঁধবই। তবে আমার নাম গোরা চাঁদ।
ভাইজান, ভাইজান, নীল আসমানে চৌদিকে কি চাঁদ, আর দিল আসমানে। না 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 না, আমি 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 কিছু ভাবতে পারছি না।